প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জানব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের একটা গুরুত্বপূর্ণ টপিকস বিষয় নিয়ে, যেটা হলো আংশিক ভগ্নাংশ। প্রতি বছরে এসএসসি পরীক্ষা এসে থাকে, শুধু এসএসসি পরীক্ষা নয়, এইচএসসিতেও কাজে লাগে এবং ভার্সিটিতে পর্যন্ত, ইউনিভার্সিটি পর্যন্ত এর ব্যবহার আছে। কাজে আংশিক ভগ্নাংশ খুবই গুরুত্বপূর্ণ টপিকস, এটা তোমাদের ভালো মতো জানতে হবে, ভালো মতো বুঝতে হবে। আংশিক কথাটা হলো আংশিক আর ভগ্নাংশ ভগ্নাংশ। যখন একটা ভগ্নাংশকে কয়েকটা ভগ্নাংশে রূপান্তর করা হবে, কয়েকটা ভগ্নাংশে বিভক্ত করা হবে, ওই বিভক্তকৃত ভগ্নাংশগুলো মূল ভগ্নাংশের আংশিক। আবার বলছি, যখন একটা ভগ্নাংশকে কয়েকটা ভগ্নাংশে বিভক্ত করা হবে বা রূপান্তর করা হবে, তো বিভক্তিকৃত ভগ্নাংশগুলো মূল ভগ্নাংশের আংশিক। আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যেমন থ্রি এক্স মাইনাস এইট আর x minus two into x minus three, এটা একটা ভগ্নাংশ। এটাকে আমি দুটো ভগ্নাংশে রূপান্তর করব। যেমন দেখো, একটা two by x minus two plus one by x minus three. দেখো, এটা একটা ভগ্নাংশ, এই ভগ্নাংশটাকে আমি দুটো ভগ্নাংশে রূপান্তর করলাম, দুটো ভগ্নাংশে বিভক্ত করলাম। এই বিভক্তকৃত ভগ্নাংশ দুটি ভগ্নাংশ দুটি যোগ করলে মূল ভগ্নাংশটি পাওয়া যাবে। যেমন দেখো, এখানে যদি আমরা লসাগু নিই, x minus two into x minus three, তাহলে দেখো two x minus six plus x minus two. দেখো থ্রি এক্স আর ছয় আর দুই যোগ করলে আট হবে, আর নিচে যা আছে এখানে তাই আছে, তার মানে মানের কোনো পরিবর্তন হয়নি। এক্ষেত্রে দেখো তোমাদের যেটা বিষয় মাথায় রাখতে হবে যে এটা একটা ভগ্নাংশ, এটাকে আমি দুটা ভগ্নাংশে বিভক্ত করেছি, এই বিভক্তকৃত ভগ্নাংশ দুটি যোগ করলে আবার এটি ফিরে আসবে। সেক্ষেত্রে এই ভগ্নাংশ দুটাকে এই ভগ্নাংশটির আংশিক ভগ্নাংশ বলা হয়। এটা হবে এটার আংশিক ভগ্নাংশ, আবার one divided x minus three হবে এটার আংশিক ভগ্নাংশ। তোমাদের বইয়ে নবম দশম বইয়ে নবম দশম শ্রেণীর বইয়ে উচ্চতর গণিতে এখানে মোট পাঁচটা ক্যাটাগরির অঙ্ক আছে। আমি প্রত্যেকটা ক্যাটাগরির অঙ্ক বিস্তারিত ব্যাখ্যা দিয়ে তোমাদের বুঝিয়ে দিব। তোমরা প্রতিটা ক্লাস দেখবে, পাঁচটা ক্লাস দেখবে, তাহলে আংশিক ভগ্নাংশ আর কোনোদিন ভুল হবে না। যেমন দেখো, আমি একটা একটা করে নিয়ম তোমাদের বুঝিয়ে দিই। নিয়ম এক, নিয়ম এক, নিয়ম নিয়ম এক। আচ্ছা, এক নম্বর নিয়মে দেখো তোমাদের বইয়ে আছে এক নম্বর নিয়ম, আমি এটাই বুঝিয়ে দিই। উপরে উপরে আছে যে ফাইভ এক্স মাইনাস সেভেন আর নিচে আছে x minus one into x minus two.
এটা একটা ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশটাকে আমাদের আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে হবে। আচ্ছা, প্রথম যে কাজটা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হলো যে এই ভগ্নাংশটি কোন ভগ্নাংশ, প্রকৃত কিনা অপ্রকৃত কিনা। যেটা চেনার সহজ উপায় হলো, উপরে দেখো লবে এক্সের পাওয়ার আছে কত, ওয়ান। উপরে লবের এক্সের পাওয়ার আছে ওয়ান, আমরা এখানে দেখতে পাচ্ছি এক্সের পাওয়ার আছে ওয়ান। আর নিচে যদি আমরা এক্স আর এক্স গুণ করি তাহলে কিন্তু এক্স স্কোয়ার আসে, অর্থাৎ এক্সের পাওয়ার কত হবে, টু হয়। আমি আবারও বলছি, উপরে এক্সের পাওয়ার ওয়ান আর এক্স আর এক্স গুণ করলে কত হবে, এক্স স্কোয়ার আসবে, তার মানে এক্সের পাওয়ার হবে কত, দুই। তাহলে এটা কোন ভগ্নাংশ, তোমরা জানো যে লব ছোট হর বড়, এই ধরনের ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়। লব ছোট হর বড়, এই ধরনের ভগ্নাংশগুলোকে বলা হয় কি প্রকৃত ভগ্নাংশ। এখন প্রকৃত ভগ্নাংশের আংশিক ভগ্নাংশ কীভাবে বের করতে হয় সেটা আমরা আজকে শিখব। প্রথম যেটা কাজ প্রথম যেটা কাজ প্রথমে উপরে কি থাকে থাক, উপরে আমরা কিছু দেখব না। দ্বিতীয় কাজ হলো নিচে কয়টা উৎপাদক আছে, নিচে আছে দুইটা, দুটো থাকলে আমরা দুইটা ধরে নেব। যেমন এখানে a by a divided x minus one plus b divided কত এক্স মাইনাস টু, এটা দিব আমরা কত নম্বর, এক নম্বর সমীকরণ। আমি দিলাম এ, এখানে x minus one plus b দিয়ে কত এক্স মাইনাস টু। যদি এখানে এখানে দুটো উৎপাদক আছে, বি দিয়ে আমরা এ আর বি ধরলাম, যদি তিনটা থাকতো আমরা a by b, b by a by নিতাম, বি বাই নিতাম, আবার সি বাই নিতাম। আর মাঝখানে আমরা অভেদ চিহ্ন দিব, অভেদ চিহ্ন। দেখো তাহলে প্রথম কাজ ক্লিয়ার। এখন পরবর্তী কাজ, প্রথম কাজ হলো ধরে নেওয়া a by x minus one b by x minus two, আর উপরে কী আছে এটা দেখা দরকার নেই, প্রথম কাজ। এবার দ্বিতীয় কাজ হলো এক নং সমীকরণের বাম পাশে দেখব, এই যেখানে এখানে হরে যেটা থাকবে হর, অর্থাৎ x minus one x minus two যেটা থাকবে, হরে যেটা থাকবে সেটা দিয়ে উভয় পক্ষকে গুণ করবো প্রতিটা পদে। যেমন দেখো লেখক ভাষাতে লিখতে হবে এক নং সমীকরণের এক নং এক নং সমীকরণের উভয় পক্ষকে উভয় পক্ষকে x minus one x minus two দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। তাহলে আমরা ঠিক প্রথম যে কাজটা করব, এখানে হরে যা থাকবে তোমরা সেটা দিয়ে এক নম্বর উভয় পার্শ্বে গুণ করবে। প্রথম কাজ দেখো আমরা গুণ করব, তাহলে ফাইভ এক্স মাইনাস সেভেন যে থাকতেছে কত x minus one x minus two, আমরা গুণ করব X minus one X minus two দ্বারা। এখানে এ ডিভাইডেড কত? এক্স মাইনাস ওয়ান, আমরা গুণ করব X minus one X minus two দ্বারা, প্লাস উপরে বি যে এক্স মাইনাস টু আমরা গুণ করতেছি এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু দ্বারা। দেখো প্রত্যেকটা পদকে আমরা X minus one X minus two দ্বারা গুণ করেছি গুণ করেছি। এখন দেখো এখানে এক্স মাইনাস ওয়ান বাদ যাবে, এক্স মাইনাস টু বাদ যাবে, এখানে এক্স মাইনাস ওয়ান বাদ যাবে, এখানে এক্স মাইনাস টু বাদ যাবে। তার বাম পাশে থাকে কত? ফাইভ এক্স মাইনাস সেভেন, আর ডান পাশে কত থাকবে? থাকবে A into X minus two plus B into কত? X minus one. আমি আবার বলছি, তোমরা চাইলে এই লাইনটাকে স্কিপ করতে পারো, লেখার প্রয়োজন নেই, সরাসরি এই লাইন থেকে আমরা এই লাইন লিখতে পারবো। কীভাবে দেখো, এখানে নিচেরটা বাদ যাবে, শুধু উপরেটা বসবে, আর এখানে এক্স মাইনাস ওয়ানটা বাদ যাবে, শুধু এক্স মাইনাস টু বসবে, এখানে এক্স মাইনাস টু বাদ যাবে, শুধু কী হবে বি এর সাথে এক্স মাইনাস ওয়ান গুণ অবস্থা থাকবে। আমার লেখার সুবিধার জন্য আমি এই লাইনটাকে নিচে লিখবো। দেখো এটা আমরা নিচে লিখবো A into X minus two plus B into X minus two, এটা দেবো আমরা দুই নম্বর সমীকরণ, এটা মিশিয়ে দিই আমি। আচ্ছা, আমাদের আমি এই লাইন থেকে এই লাইন থেকে সরাসরি এই লাইন লিখতে পারবো, এই লাইনটা লেখার প্রয়োজন নাই তোমাদের পরীক্ষার সময়, না লিখলেও সমস্যা নেই। এখন যেটা করতে হবে, এখন যে কাজটা করতে হবে আমাদের, দেখো তাহলে আমরা অভেদ চিহ্নটা এই পর্যন্ত ব্যবহার করব, তারপরে ব্যবহার করার প্রয়োজন নাই। এখানে লিখব তিনবার অভেদ চিহ্ন, এখানে লিখব অভেদ চিহ্ন। এখন আমাদের এই কাজ হচ্ছে এ আর বি এর মান বের করা। এই যে এখান থেকে এ এর মান আর বি এর মান আমরা বের করতে পারলে এখানে বসিয়ে দিলেই আমাদের অঙ্ক শেষ হবে। এখন দেখো এখানে এ আর বি দেওয়া আছে, তোমাদের ইচ্ছা মতো তোমাদের সুবিধা মতো এ অথবা বি এর মান বের করতে পারো। যদি প্রথমে এ এর মান বের করতে চাও তাহলে বিটাকে শূন্য বানাতে হবে, আর বি এর মান বের করতে চাইলে এটাকে শূন্য বানাতে হবে। আমরা চাচ্ছি প্রথমে এ এর মান বের করবো, যেহেতু এ এর মান প্রথমে বের করতে চাচ্ছি তাহলে বিটাকে শূন্য বানাবো। এখানে দেখো এখানে বিটাকে শূন্য বানাইতে হলে এক্স এর মান কত বসাতে হবে? যদি এখানে এক্স এর মানটা ওয়ান বসে তাহলে কিন্তু ওয়ান থেকে ওয়ান বাদ দিলে শূন্য হবে, আর বি এর অংশটা পুরোটা শূন্য হয়ে যাবে। এইভাবে এ এর মান বি এর মান বের করতে হবে। তো প্রথমে আমরা যেহেতু এ এর মান বের করতে চাচ্ছি, কাজে এখানে বিটাকে আমরা শূন্য বানাবো, কাজে এখানে এক্স এর পরিবর্তে কত বসাবো? ওয়ান বসাবো। দেখো দুই নংয়ে সমীকরণ দুই নংয়ে x is equal to one বসিয়ে পাই, বসো এক্স এর মানটা ওয়ান বসো এখানে দুই নং সমীকরণে, five into one minus seven is equal to a one minus two plus b one minus one, এখানে আসবে কত? Five minus seven equal to a minus one plus b into zero. আমাদের এখানে আমরা ওয়ান বসালাম, যেহেতু বিটাকে শূন্য বানাবো তাহলে এখানে এক্স এর মানটা ওয়ান ছাড়া অন্য কিছু বসালে কিন্তু শূন্য আসবে না। ওয়ান বসালাম, ওয়ান এখানে ওয়ান বসালাম, এখানে এর মান ওয়ান বসালাম, এক্স এর মান ওয়ান বসালাম। এখন দেখো এখানে কত আসতেছে, এখানে আসতেছে minus two is equal to minus a, এটা প্লাস জিরো হয়ে যাবে। তাহলে minus two is equal to minus a, দুই পাশে মাইনাস বাদ দাও, তাহলে এ এর মানটা কত আসবে? টু। আমাদের এর মান বের হয়ে গেছে। এবারে আমরা বের করব বি এর মান। তাহলে বি এর মান যদি বের করতে চাই তাহলে এটাকে কিন্তু শূন্য বানাতে হবে। এটাকে শূন্য বানাইতে হলে এখানে এক্স এর মান কত বসাতে হবে? টু বসাতে হবে। এক্স এর মান টু বসালে টু থেকে টু গেলে জিরো হবে, পুরোটা জিরো হবে, আর বি এর মানটা বের হয়ে যাবে। সিম্পল, এইভাবে বের করতে হবে। এখন দেখো তাহলে দুই নম্বর সমীকরণে এখন আমরা কী করবো, এক্স এর পরিবর্তে আমরা টু বসাবো, বসাও টু, টু এখানে বসাও, তাহলে five into two minus seven, এখানে a two minus two plus b two minus one. দেখো তাহলে পাঁচ দিয়ে দশ থেকে সাত বিয়োগ, আর এ এখানে জিরো হয়ে যাবে, প্লাস এখানে বি ইন্টু ওয়ান, মানে এখানে বি আসবে। দেখো এখানে আসবে থ্রি, এখানে আসবে জিরো, এখানে আসবে বি, তার মানে আমাদের বি এর মানটা বের হচ্ছে কত? থ্রি। তাহলে বা এখানে থ্রি ইকুয়াল টু বি, অতএব বি ইকুয়াল টু কত? থ্রি। এখন এ আর বি এর মানটা এক নং সমীকরণে বসাই দিতে হবে। এখন লিখো সমীকরণ এক নংয়ে, সমীকরণ এক নংয়ে, এক নংয়ে এ ও বি এর মান বসিয়ে পাই। আমরা এখানে এ ও বি এর মান বসিয়ে দিব। দেখো তাহলে দাঁড়ায় ফাইভ এক্স মাইনাস সেভেন, নিচে x minus one, x minus two, A এর মানটা two by x minus one, B এর মানটা থ্রি বাই কত? এক্স মাইনাস টু, যা নির্ণেয় আংশিক ভগ্নাংশে বিভক্ত হলো। এটা আমাদের সলিউশন। এখন শেষে কথা লিখতে হবে যা আংশিক ভগ্নাংশে বিভক্ত হলো। এখন পরীক্ষার সময় তোমরা কী করে জানবে যে আমার অঙ্ক ঠিক আছে কিনা, সেটার জন্য একটা উপায় আছে। ডান পাশটাকে যোগ করে বাম পাশটা দেখো আসে কিনা, যদি না আসে তাহলে কিন্তু অঙ্ক ভুল। এখানে লসাগু নাও, x minus one এক্স মাইনাস টু, তাহলে two x minus four plus three x minus three. দেখো এখানে তিন দুই হলো ফাইভ এক্স আর চার তিন মিলে কত সাত, তার মানে আমাদের আংশিক ভগ্নাংশ ঠিক আছে। এইভাবে এক নম্বর নিয়মের যে অঙ্কগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। আর পরবর্তী ক্লাসে আমি দুই নম্বর নিয়ম শেখাবো। এইভাবে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর পর্যন্ত নিয়ম প্রতিটা অঙ্কের বিস্তারিত ব্যাখ্যা দিয়ে তোমাদের বুঝিয়ে দেবো। এগুলো বাড়িতে সলভ করলে তোমরা পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসুক তোমরা সলভ করতে পারবে।